হঠাৎ একদিন রাত এগারোটায় ল্যান্ডফোনটা বেজে উঠল। হ্যালো, কে বলছেন? ওপার থেকে অসম্ভব মিষ্টি একটা কণ্ঠ ভেসে এলো, যেন স্বর্গের অপ্সরা কথা বলছে। খুব হতচকিয়ে গেলাম, আবার পুলকিতও হলাম ভয়ানকভাবে। বিনা মেঘে বজ্রপাতের মতো এমন অচেনা কল কার না ভালো লাগে। খুব স্পষ্ট করে আমাকে এ চাইল, যেন কতকালের চেনা জানা। তার পরিচয় জিজ্ঞেস করলাম, বিস্তারিত কিছু বলল না। আশ্চর্য হবার শুরু সেদিন থেকেই। প্রত্যেক রাতে ঠিক এগারোটায় কলটা আসতো। মন্ত্রমুগ্ধের মতো, নেশাগ্রস্তের মতো কথা বলতাম ভোর রাত পর্যন্ত। হয়তো একেই বলে প্রেম, মরুময় ব্যাচেলর জীবনের প্রথম প্রেম। দিন দিন অবস্থা আরও ভয়াবহ হলো। বিকেল থেকে ওর কলের জন্য অপেক্ষা করতাম। ওর কল না আসা পর্যন্ত হাঁসফাঁস করতে থাকতাম। এভাবেই চলল পুরো এক মাস। মানুষ তো চেহারা দেখে প্রেমে পড়ে, আর আমি পড়লাম। কখনো ওর ফোন নাম্বার জানতে চাইনি, ঠিকানা তো অনেক পরের কথা। দিন যেন যাচ্ছে ঝড়ের গতিতে। এ কি চরম এক মনোমুগ্ধতা। ঘোরের মধ্যে কাটছে দিন রাত। সারাদিন শুধু ওরই চিন্তা। কতদিন যে ওর সাথে দেখা করতে চেয়েছি, ও এড়িয়ে গেছে, বলেছে পরে, সময় হলে। আমিও অপেক্ষা করছি, শুধু এক সুন্দর ভবিষ্যতের আশা। আর মনে মনে বুনে চলেছি স্বপ্নের এক কারুকাজ। এভাবে স্বপ্নের ঘোরে আরও তিন মাস পেরিয়ে গেল চোখের পলকে। কল্পনা করতাম কত শত কিছু, হয়তো ওর কণ্ঠর মতোই সুন্দর। দিনটা স্পষ্টভাবে মনে আছে, তেরোই আগস্ট। সেই দিন রাতে কোনো ফোন কল এলো না। সারা রাত ছটফট করলাম, ঘুম এলো না। এভাবে ছটফট করতে করতে সকালে কখন যে ঘুমিয়ে গেলাম মনেই নেই। নাওয়া খাওয়া ভুলে গেছি, চোখ সারাদিন পড়ে থাকে ফোনের দিকে। সেদিনও কোনো ফোন এলো না। পাগলের মতো হয়ে গেলাম যেন। আজ আট দিন হয়ে গেল, একবারও ও ফোন করেনি। আমার মাথা ঠিক মতো কাজ করছে না, চোখের নিচে কালি পড়ে গেছে, মাথার চুল উস্কু কুস্কু হয়ে গেছে, গোসল নাওয়া খাওয়ার নাই, কিছুই মনে নাই। কখন যে কি করি কিং কর্তব্য বিমূষ হয়ে গেলাম। অনেক চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম, ওর কোনো হদিসই বের করতে পারলাম না। আজ তেরো দিন হয়ে গেছে, একবারও ও ফোন করেনি। আমি শয্যাগত, স্যালাইন দেওয়া হয়েছে। সারাদিন শুধু বিড়বিড় করি আর ওর নাম বলি। দুই জগতের সন্ধিক্ষণে এখন আমি, কিন্তু ফোন আর এলো না। হাই বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।